গোসাই।
এইবার সেই না হলে ওই নবদ্বীপ হইয়া বৃন্দাবন ঘুরে আসিম।
আচ্ছা গোসাই।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে প্রভু, নয়া নয়া মাইয়ালাক ভালোই থুইস, আর বুড়া বুড়িলাক মারি ফেলাইস। হে কৃষ্ণ, সবাইকে ভালো ভালাই। ও সাই, ও সাই, ও সাই, বাড়ি খানত নাই।
এই তো গোসাই কেনা ডাকে ধরলে, যা কোনে সকাল হল খালি ডাক, খালি সাই সাই। যাই গোসাইকে। গোসাই গোসাই, ও গোসাই,
কোন গেছে তামারা?
এ আমার না ঘরটাতে আছি। এ গোসাই, তোমার অঙ্গ কেন গরম হচ্ছেন?
গরম হবার নি, শিষ্য বাড়া যাওয়াই নাকি বে?
আজ আমার ভুলে হয়েছে।
তাড়াতাড়ি রেডি হও,
এ গোসাই, অঙ্গ গরম না হয়া এ কি হয়েছে কত খুলিয়া?
গরম হবানি তোস পারা যাম দীক্ষা মন্ত্র দিবার। আজ এ ভাদরের দমাসির দিনটা। সাই, তোমরা চালু করে রেডি হও, আমরা দীক্ষা মন্ত্র দিবার যাব, আর আমার বেশি বেলা নাই।
এঙ্গুরি কলে না হসে গোসাই, একেলে অঙ্গুরি গরম হবার নাগবে তোমার।
তোমরা চালু করে রেডি হও সাই। হ্যাঁ সাই, তোমরা মালা গালা নিয়ে আইসো,
হ্যাঁ গোসাই, আমার যাচ্ছি এলাই।
চালু করে আইসো সাই। সাই, কোন ঠেক আছে তোমরা?
হ্যাঁ গোসাই, এ গুরু পূজা কেনা করে ফেলাই।
চলো চলো চলো, গুরু পূজা করে ফেলাই।
আইস
জয় রাধে, জয় রাধে। সাই, তোমরা তো লেজি কেন সাই, চালু করে আইসো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাড়ি ঘর শান্তি, ঠাকুর শান্তি, সাই কেনা আমার শান্তি। ওম শান্তি। সাই, এই পূজাটা একসাথে করি নাও তো,
হুম, নাও।
এই প্রদীপটা নাও। হরি বল, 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 হরি বল। ও সাই, গুরু পূজা তো আমার হয়ে গেল।
আহা গোসাই, হ্যাঁ
চলো এলা একটা নাগর ঘুরি যাই, আর দীক্ষা মন্ত্রটাও দিয়ে আসি।
চলো গোসাই।
সাই চলো, আর দেরি না করি, চলো সাই।
হ্যাঁ চলো গোসাই,
মুখটা আমঠা ধারা ধরেছি সাই, শরীরটা দুর্বল পড়ে গেছে।
अबे साले।
চলো অতি হাগিম।
চলো।
ও সাই, এ আমার পাঞ্জারি লাগি গেছে।
হ্যাঁ গোসাই,
আর চলে না।
কতদূর যাবেন গোসাই?
ওই যে বেদেং বানিয়া দীক্ষা মন্ত্র দিব তোমার সকালে না কোনি হবে না।
ও গোসাই, ও বাউটা।
হ্যাঁ হ্যাঁ
চলো গোসাই।
ওর কাজ গুরু বাবা না গুরু মা নাকি? ও গুরু বাবা, গুরু মা, গুরু মা, শোনো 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 শোনো। ও গুরু মা, গুরু মা, শোনো শোনো, গুরু মা, গুরু মা, শোনো শোনো শোনো
এই সাই
হ্যাঁ গোসাই।
শোনো শোনো শোনো।
কাছটা।
এ শোনো শোনো, গুরু মা, গুরু মা, শোনো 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 শোনো।
ভাদর মাস তো পরি গেল সদরি। আমার মনে হয় গুরু বাবারাও মানে কদিন আসেছে, আজকে তো আসিবার চাইছে, যে কত দূর আসেছে মনে হয় আর কোন পরে।
আজি আসবার চাইছি।
আজ আর রাধা অষ্টমীর দিনটা সদরি, গুরু বাবা কেন আসলে ভালোই হয়, তিথিটাও ভালো, আজি পূজাটাও হবে ভালো।
হ্যাঁ, আজকে তিথিটা ভালো।
তা বাউটা যে কন্যা গেছে আমার,
সকালে যে বেটাটা কোদাল বাড়িবার গেছে, আসছে না নাই? দাঁড়া আগত বৌমা কহ।
ডাকা তো, ডাকা তো বৌমা কন্যা, তাড়াতাড়ি ডাকা।
এ বৌমা, বৌমা বারে কি হইল মা, কি হইল? এতে আইসো তো, এতে আইসো, এখন টপ করে কথাটা শুনি যাও আমার। যাসি যাসি মা। মা কেন ডাকাছেন? বেটাটা যে সকালে কোদাল বাড়িবার গেছে, আসছে না নাই হয় বেটাটা? যদি না জানেন বৌমা, ঠাকুরটা মুছো, আমার গুরু বাবা আইসেছে। আচ্ছা মা,
টপ করে কোনো বেটা কোনো ডাকা যান, কাজগুলা তাড়াতাড়ি করো, ঠাকুর বাবা এসেছে।
আচ্ছা। মোর শ্বশুর শাশুড়িরা কথা গুরু বাবা গুরু বাবা বলে আসবে, প্রতিদিন ঠাকুরলা মুসির কথা, প্রতিদিন মুছিছে, একদিনও আসে না। আজকে রাধা অষ্টমীটা এলা ঠাকুরলা মুসির নাগে।
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ রাধে। আমারে সেবারে আমারে সরকার বউ মারি লাজি ভাই, ও কাটি লাজি।
সদর কি কিছু দেখো তো, দেখো তো,
ওরে ওরে কইনা বারে
কি হয়েছে কি হয়েছে বলে?
কাঁচা ধরে পিটাছে বারে, মারিবার জন্য বারে।
এ বাইরে কি হয়েছে বারে? দোকান খোলা বাবা, দোকান খোলা খোলা।
পানি আনবো।
বাবা কি হয়েছে গুরু, কি হয়েছে বাবা? কি হয়েছে গুরু? বাবা গুরু কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
ও বারে কহিন না বারে, কাঁচটা ধরে পিটাছে বারে,
গুরু বাবা কি হয়েছে? এ দেখো দেখো কি দেখো, কি হয়েছে?
কি
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে?
কাঁচটা ধরে কেন পিটাছিস বা তুই মোক দে?
তোমার তো আমার ডাকা আছি, শোনা না মানে তোমার
এ বাউ তো সংখ্যা দিল মোক দে, মোর কলজাটা শুকি গেছে বারে,
তো ভালো লাগে ডাকা আছে, তোমার তো দূর আছে আমার দেখিয়া।
মোর জিউটা একে কাগজের মতো পাতলা হয়েছে বাউ,
তো শুনি যাও তোমার কথাটা আমার, তোমার তো শুনেন না কেন আমার কথাটা?
আর কুলাই না ভাই। আবার এসে
এটা মরে বেড়া পারে,
তোরে বেটা বারে, তোর তো কেন ব্রহ্মচারিয়া বেটা বারে,
এ গুরু বাবা, গুরু বাবা বসে বসো, এটা বসো গুরু বাবা বসো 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 বসো,
তুই মোক মারি ফেলাবো রে বাউ, তুই
বসো বসো,
কোনো কিছু করে বসো,
মোক মারি ফেলাবো বাউ।
পানি নাও, পানি নাও, পানি নাও।
পানি দে, পানি দে।
পানি
পানি খাও, ভালো পানি খাও।
বাপ রে বাউ, কহিন না রে, মোর জিওয়ারটা শুকি গেছি রে বাউ।
ও সাই,
ও গোসাই,
পানি খাবার না তোমরা?
না খাই পানি। তোমাকে আমার যেটা সাংলা বানাই দিলেন গোসাই।
আর কহেন না সাই। এইলা
গোসাই,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ।
তোমার যদি আমাকে একবার ছাড়িয়ে যা তাহলে আমার কাজ দেখবে গোসাই।
আর কহেন না সাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। এটা চিব্যাক তো কোনো চিব্যাক। কি কাম করিস এই চ্যাংরাটা?
আরে তুমি কিছু করো নাই, মুই ভালো লাগি গুরু ডাকা তো শুনে না।
আবারে সেরগেডু, আবারে সেরগেডু, এটা এটা সোয়া কেনা কাই বারে
কি বারে মরে বারে এগুলো মরে এগুলো পুত্র
আবারে তোরে যদি বেটা কিনা বারে কাশিটা ওখান ধরে কেনে পিটাছে আবারে,
কি করবেন ক?
তোমাক তো আমার ভালো লাগে ডাকা, তুমি তো শুনেন না।
আবার কাশিটা ওখান ধরে কেনে দৌড়াবো বারে তুই বারে,
আমার তোমাক কেমন টাকা আছি কাছে দাও দিয়া।
কাশিটা ওখান থুয়া তুই দৌড়াবো বারে।
তোমার তাহলে জুড়ে তো তোমার জিউ পাতলা।
আমার জিউটা পাতলায় অনেক বা।
কি হয়েছে হয়েছে বারে? আমার বাউ গুরু দীক্ষাটা দেওয়া পারে।
তোমার একলা হবেন না সবাই হবেন বারে?
আমার বেটা খানাকে করবো, আমার বেটাকে দিব, আমার তো নিচে।
দীক্ষা মন্ত্র তোমার তাহলে তোমার বেটা, তোমার বেটা আর তোমার বৌমা।
হ্যাঁ
ও কতদিন বিয়া হওয়ার হইল বারে?
হল তোমার মনে হয় 1-1.5 বছর।
হ্যাঁ হ্যাঁ, 1-1.5 বছর বারে। আজ নিয়ে দীক্ষা মন্ত্র নিবি।
তোমার তো তোমাকে আশির করতে করতে তোমার তো সময় বলে পার না পারে,
আবার আজকের দিনটা যে ভালো বারে,
ওই কারণে তোমাকে আশির কোনি আমার।
আজকের দিনটা আধা অষ্টমী ভাই, জানা আছে না?
হ্যাঁ
মুইও কোন চাপের ভিতর আছে ভাই।
ও
এই সকাল সকাল দীক্ষা মন্ত্র দিয়া ফেলাই।
তা কি হয়েছে হয়েছে? এ বাউ বোমা ঘর ডাকান। এ সদরে সদরি গায়ে বোমা ঘর ডাকান। এ বাউ তুই যা বোমা ডাকান।
দাদা যাচ্ছি আমার আর চলে যাচ্ছে।
আইসো আইসো,
ও সাই, হাতটা না ধরে না।
হ্যাঁ গোসাই, এ হাতটা কাঁপেছে তোমার গোসাই।
ভক্তি দাও।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
ফুল মুছামুছি হয়েছে পারে
বোমা করি কোনি বোমা বলে করিছে।
না, আর দেরি না করি ভাই, মন্দিরত আজি আমার অনুষ্ঠান আছে ভাই।
চলো আইসো আইসো।
চলো গোসাই তাহলে
চলো
চলো চলো।
চলো
আমার ঠাকুর বাড়িতে বৈশক
দীক্ষা এখানে দিয়াই দে।
গুরু বাবা গুরুমা বসো বসো, বাউ বুমা বসো।
হামা কিটাই বসিম বাড়ি বৈশ বারে বৈশ, বেলাটাও গড়ি গেল।
তাই বসো।
বুঝছো।
আমার এখান পর যাবার নাকি বারো বাড়ি বারে।
নেও দিন গোসাই, দীক্ষাটা তাড়াতাড়ি দিয়া দাও।
এ নাঠিটা ধর,
দাও গোসাই,
হামাক দাও এটা
ঘুমটা খান দাও বারে, ঘুমটা খান দাও। মহিলা মানুষ ঘুমটাই দিবেন নাকি?
দেহাটাও কাঁপে সাই, দেহাটাও কাঁপেছে।
দাও গোসাই, হামা বাইর করে দেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
ভালো করে দেন ভাই,
আবার উলু তুলি দেন, আবার উলু তুলিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ভালো করে দেন ভাই, যেন মিলেমিশে খাবার পারে।
উঠো বারে উঠো, দীক্ষা মন্ত্র হয়ে গেছে। ও সাই, মালা খান দিয়া দে।
হ্যাঁ গোসাই। এ গোসাই, এ মালাখান দিয়াই দে, দিয়াই দে।
দিয়া হে দাও, দাও দাও।
12টার কলার দিব নাকি? না বাবা রে।
বাউ উঠো বারে উঠো। আর শুন বাউ, শুনো বারে তোমরাও। জয় রাধে।
জয় রাম।
আর কোনো যদি আপদে বিপদে পড়িস বারে, এই নামটা জপ করব, ঠকাইস ঠকিস না, ঠকাইস ঠকিস না, পাঁচবার জপ করব, বিপদ আপদ তোর কিচ্ছুই হবে না বাউ।
আচ্ছা গুরু বাবা, ঠিক আছে।
তোমরাও করেন বারে, তোমরাও করেন। এইখানে মন্ত্র অনেক শক্তি।
হাই আইসো, আর তো আমার বেলা নাই,
হ্যাঁ যাও বারে, হ্যাঁ
গুরু বাবা খাই যাও, আজকে সেবা করে দাও।
আজ আর সেবা না করি বারে,
সাধু, আমার সাধু বাবাটা থেকে ক্ষমা নে বাটা, তুই ক্ষমা নে, ভক্তি দে,
ভক্তি দে না।
আজ আর খাওয়া দাওয়া না করিব, ক্ষমা কর দিছু বারে দিছু।
আমারও ভক্তি নবারে।
আচ্ছা ভাই, দিল বারে, ভালো থাকিস ভাই, দীর্ঘজীবী খবরে।
তাহলে গোসাই আমার নাখাটাই কোনদিন নি রহনা এলা।
চলো, জয় রাধে জয় রাধে।
রাধে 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 রাধে।
জয় রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।